নমস্কার বন্ধুরা, আমার ঋদ্ধি বাবু আজকে দেখেন পড়াশুনো করে, সঙ্গে শেয়ার করলাম। দেখুন কি করে, গেমও চলে। এই ম্যাথ, এখন ম্যাথে হোমওয়ার্ক স্টার্ট করছে, পরপর ইয়েলে করবে, অনেকগুলো হোমওয়ার্ক আছে তো।
না, অনেক না, আমি ইয়েস্টারডে শেষ করেছি, লাইক, একটু।
তাই?
হ্যাঁ।
সো করো, আজ বাকিটা করো। এখন বাজে কটা বাজে বাবা?
It is 1:11.
এখন বাজে 1:11। তো সেই সঙ্গে জানাই গুড আফটারনুন। আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের ঋদ্ধির হোমওয়ার্ক দেখতে থাকুন, আমরা কি করি, হোমওয়ার্ক করি। না বাবা, না বাবা, না। হোমওয়ার্ক করো। হ্যাঁ।
বন্ধুরা দেখুন, আমার দাদু টাকিস ব্রিং করেছে কাজ থেকে। সব সময় ওটা করে।
সবসময় এটা করে, কারণ your people too much give to hard time, your দাদু, that's why. বন্ধুরা, আমার দুই ছেলে উইদাউট খাবারে, আবার দুই ছেলে আছে, ওর দাদুর বাড়ি আসতে দিতে চায় না, কারণ প্রতিদিন আমার ঋদ্ধি যখনই বাড়ি থাকবে, দাদুর সঙ্গে দেখা হবে, দাদু কানে কানে বলবে যে, "দাদু, আমার জন্য খাবার আনো।" এ বিধায় হচ্ছে ওর দাদু খাবার আনে, বিশেষ করে ছোটোটা। বড়টা একটু বুঝতে শিখছে, অতটা বদার করে না, কিন্তু বড়টা করে কি জানেন, এই যে ছোটোটা আনে, বড়টা বলে না কিছু, কিন্তু ছোটোটা আনে, সেই খাবার ওরা দুই ভাই খায়, শেয়ার করে। আর ছোটোটা এমন একটা ইয়ে, ও মেন্টালিটি, ওর যাই আনবে, ও দাদার ছাড়া খাবে না, এমনই। তা দেখতে থাকুন বন্ধুরা।
এটা বন্ধুরা একটা পেপার পাঠাইছে স্কুলের থেকে এখন সার্ভে করার জন্যে। প্যারেন্টস, এটা প্যারেন্টসের কাছে সাধারণত দেয় এটা সার্ভে করার জন্যে। The name of person completely the survey, মানে যে সার্ভে করবে তার নাম। Which school does the scholar attend? এটা ব্রাঞ্চ এক্সেলেন্ট ওয়ান ইয়েস, আমার বাচ্চারা যায় এখানে। এখানে টিক মারলাম। Did the school issue your child a district school or district owned device for use during the school year? ডিস্ট্রিক্টের কোনো ডিভাইস ওরা ইউজ করে না, নো। খাওয়ার ওটা হোমওয়ার্কটা সারো, সারো, সারো বাবা, সারো। অনেকগুলো পেজ বন্ধুরা।
বন্ধুরা দেখুন, আমার মা এই গ্লাস আনিছে, আমি এটা দিয়ে খাচ্ছি। আমার জন্য আছে একটা।
স্টার্টে কিনে নিয়ে আসছি দুইটা গ্লাস দিদার জন্য।
হ্যাঁ, because আমাদের ওয়েস্ট করি জল। বন্ধুরা দেখুন, এটা আমার হোমওয়ার্ক।
বন্ধুরা জানেন, আমার বড় ছেলে আবার ফাঁকিবাজ। মাঝে ইভেন বড় ছেলে কেন, ছোট ছেলেও বসে না থাকলে হোমওয়ার্ক করতে চায় না। আর ওই এখনও আমার ছোট ছেলে লজ্জা লাগতেছে, মা ওটা কইও না, বন্ধুদের সঙ্গে ওটা শেয়ার করো না। এখন ওই বড় ছেলের এখন বাইর করে ও শাওয়ার ঢুকাই রেখে আসছি। এখন ভাত দিব, তাই খাইয়ে যাবে। তো আপনাদের সঙ্গে থাকুন। আর ছোটোটা দেখেন, ছোটোটা একটু করে পড়তেছে, একটু করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। ওর খাবার দিছি এই বড়টার, ও আসছে ওই।
হাই।
না, এই না, তাড়াতাড়ি না। হাত ধুয়ে আসছো?
হ্যাঁ।
না। একটু লাইটটা দাও বাবা, অন্ধকার লাগতেছে।
Thank you, মা।
না, বলো, খাও।
একটু একটু দেবো।
এই দিয়ে এখনো শাওয়ার করি নাই। আমার জানেন, আমার এই ছোটো ছেলে, বড় ছেলেটা খুব কষ্ট করে মানুষ হয়েছে। যখন হয়েছে তখন আমার হাজব্যান্ডও আসেনি এখানে।
আমি আর ওই ছিলাম, এমন সিচুয়েশনের মধ্যে ছিলাম যে কোথায় থাকবো, কি করব। সেই ছেলে আজ মানে 12 বছর শেষ হয়ে গেল, 13 বছরের টার্ম পড়ছে। আর ছোটোটা মাঝে মাঝে মুখ বাড়াই দেখতেছে, দেখেন। খুব লক্ষ্মী আমার একটা ছেলে, কিন্তু একটু একটু মাঝে মাঝে অমনোযোগী হয়, যে একটু ভিডিও দেখে অভ্যাস আছে।
দাদা ফাঁকিবাজি করে খুব।
ছোট্ট ছোট্ট বলি গেল দাদা ফাঁকিবাজি করে খুব, কিন্তু ও বড় ফাঁকিবাজ, পড়াশোনাও করতে চায় না।
আমার তো পড়াশোনা।
মাঝে মাঝে ওই একটু করে লিখবে, আবার ঘুরে বেড়াবে, মানে 10 মিনিটের হোমওয়ার্ক 2 ঘন্টা লাগাই দেয়। জানেন বন্ধুরা, এই সংসার। আর বিদেশে হলে তো আরও ভেরি টাফ, যে সব কিছু ম্যানেজ করা। ও যখন হয়েছে তখন আমার এখানে কেউ ছিল না, শুধু আমার এক কাজিন ছিল, সে অন্য জায়গায় কাজ করতো। কিন্তু
বন্ধু।
যে যখন বাচ্চা ডেলিভারি হয় তখন দেখা যায় হাজব্যান্ডরা থাকে, আর প্রসব ইয়ে করা যে কত কষ্টের তো জানেন সবাই।
মা, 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 তুমি জানো ওই জুস? মা,
যারা এই সিচুয়েশনে পড়ছে তারা আসলে মানে কি ডেলিভারি আসছে কি দেখো দিন, আমার জন্য অনেকগুলো অর্ডার দিয়ে আসছে।
মনে হয়।
কে আসছে?
বুন্দি।
হ্যাঁ, তার একটা বুন্ডি ডাকো। সেই যে প্রসবের, সেটা বলতে বলতে প্রসবের যে কি যন্ত্রণা, এদিকে আমার কেউ নেই, যে কি কষ্ট লাগছিল বন্ধুরা, তা বলে শেষ করা যাবে না।
মা, বন্দি।
দেখো এই আমাদের ছোট্ট একটা মামুনি এসেছে, এই সেই আমাদের সঙ্গে শেয়ার করছে আমার এই মামুনিটা। এ দিদি কিভাবে সামনে দিতে বাবা, এটা সামনে দিতে কি করে?
কি?
কই কি করতেছিস?
কি সামনে মানে?
এই এটা ডিসপ্লেতে ছবি দেখা যায়, এটা তো পিছনে চলতেছে।
No, like how you like flip the.
This.
কি
মা, ফ্লিপ করতে পারবো না আর।
আচ্ছা ঠিক আছে, না করলে আমাদের ছোট্ট মামুনি এইছে আমাদের, আপনারা
Mama, that's hard.
মা, মা।
দেখছেন। হ্যাঁ টুনটুনে মামা নেওয়ার খাবো, পুরো এক গ্লাস জল খেয়ে যাবো বাবা, একটু জল কম খায় বুঝছেন।
বন্ধুরা, আমার মা জুস দেবে পরে, এখন দিতে পারবে না because ওই স্যালি আসিছে।
ওই বারবার ছেলে না মেয়ে, আমার বন্ধু ওই করতে না ছেলে এসেছে। আর ওই যে গ্লাস এনে দিছে, ওতে ঋদ্ধি খুব এক্সাইটেড, ছোটো তো, কারণ ছোটো ছোটো দিকে এনে দিছে। ওরা জল খেতে চায় না, আর প্রচুর ইয়ে জল নষ্ট করে, কারণ আমাদের এগুলো কেনা জল, গ্যালন কিনে, এখন গ্যালন কয়েকদিন ধরে শেষ হয়ে গেছে। তো এখন এই যে জল, এই জল কিনে কিনে এখন এই খাচ্ছে। এই মাসের জল দিয়ে যায়নি, গ্যালনটা শেষ হয়ে গেছে, কিন্তু আমরা এই জল কিনে কিনে খাচ্ছি। ওয়াটার ডিসপেন্সারটা কেনা, আমরা কিনছিলাম আছে ওই হোম ডিপোর থেকে। যারা আমেরিকায় থাকে তারা জানে যে হোম ডিপো স্টোর বা ডিপার্টমেন্ট স্টোর, সেখান থেকে কেনা। আর এখানে ইঁদুর মারা মেশিন, এটা অ্যামাজনের থেকে কেনা। ভিডিও হচ্ছে না বা ওই তো।
মা বস হয়ে গেছে মা।
এবার দেখেন সামান্য একটু অলিভ অয়েল দিচ্ছি। এটা আমার কিন্তু চিকেন নাগেটটা বাইরে থেকে কিনা, কারণ ওই বাঙালি বড় বড় সুপার মার্কেট, সেখান থেকে আলাস্কা থেকে কিনা। সো আমি আগে বাড়িও তৈরি করতাম জানেন না বন্ধুরা, কিন্তু কষ্ট হয়ে যায়। হয়তোবা আপনাদের যদি আপনারা কমেন্ট করে জানাবেন যদি চিকেন নাগেট আমি কিভাবে বানাই। আগে বানাতাম বাড়িতে, কিন্তু কষ্ট হয়ে যায় বলে এখন এই যে এয়ার ফ্রাই এখানে দিয়ে দেবো।
বন্ধুরা,
ফার্স্টে আমি 11 মিনিট দেবো, তারপরে একটু উল্টায় আর 11 মিনিট দেবো। এই দেখ
আমার মা
আমি দেবো 350 আর ওই 11 এখানে প্রেস করবো। আরে
1000।
রেখা আসছে। এখন এই চাটা আমি এই ওভেনে আজকে করে দেবো, চুলায় করবো না। কিন্তু করার আগে এই দুই লাইনের ইয়ে তো এটা বন্ধ হয়ে যায়, এটা আগে বন্ধ করে নিব, তারপরে এটা সব এখানে দিয়ে দিলাম। চা করতে জানেন বন্ধুরা, এই যে এখন তো অনেক ভালোই আছি। তাই একসময় সিচুয়েশান এমনই ছিল যে আমরা, আপনার দাদা যখন দেশের থেকে আসছে, জিরো থেকে শুরু করছে। আমি তো এখানে আসছি 2008-এর থেকে। আপনার দাদা বিয়ের মাধ্যমে 2012-তে বিয়ে করছে, সে আসছে 14-র লাস্টে। আমার ছেলে হয়েছে 13 সালের ডিসেম্বরে, সে আসছে 14 সালের নভেম্বরে, প্রায় অলমোস্ট এক বছর, নভেম্বরের লাস্ট I think. সেই যেভাবে সে আসলো, কিন্তু আমরা অন্য অন্য জায়গায় ছিলাম একটা বাসায়। সে বাসায় আমার এলাকার ছিল, তারা ভালো ছিল, খারাপ ছিল না, কিন্তু মানুষের বাসায় থাকা সাবমিটে তো একটু একটু ডিফিকাল্ট হতো সব কিছু ইয়ে করে। আমরা তখন লিভিং রুমে থাকতাম। তো সেইখান থেকে এই আমরা বাসা খুঁজি যে একটা নিজেদের বাসা লাগবে, কারণ বাসাই তো খুঁজে পায় না। তখন সে দাদা বলছিল, তোরা বাসা দেখ, বাসা দেখ, তোর বৌদিও একটু স্পেস চায়। আসলে তো তাই, একটা ফ্যামিলির মধ্যে তো স্পেস তাদেরও তো দরকার। আর তাদের দুইটা ছেলে ছিল, তারা স্বামী স্ত্রী। এই বিধায় একটা বাসা পাইলাম। সে বাসাটা এক দাদার মাধ্যমে পাইছিলাম। তো আমার হাজব্যান্ড তো তখন নতুন আসছে, ও বুঝতে পারেনি। সে তারে কল করে কে তারে বলছে যে তোমার ওইরকম বাসা থাকলে ওর চেয়ে বড় বাসা লাগবে, তা তার নিষেধ করে দিয়েছে। এনিওয়ে নিষেধ করার পরে আর সে বাসা অন্য লোকের দিতেছে। তখন আমরা কান্নাকাটি করি যে বাসা পাই না। ভাগ্যচক্রে ভগবান তার নেক্সট পরের মাসে তারা চলে যায়। এখন আমাদের ওই এলাকার আর এক ভাইয়ার মাধ্যমে, তারা ছিল মুসলিম, ভাইয়ার মাধ্যমে, সে ট্রাফিক পুলিশে জব করতো, তার মাধ্যমে আমি আগে ছিলাম কুইন্সে, সেইখান থেকে ব্রঙ্কসে আমি, সে ব্রঙ্কসে এখন থাকি ব্রঙ্কসে, সে ব্রঙ্কসে আমি টাকা দিয়ে যাই। সেই ভাইয়ার বাড়িতে ছিল না, তার ওয়াইফের কাছে অ্যাডভান্স 3 মাসের টাকা আমি তার কাছে দিয়ে যাই বাসা নেওয়ার জন্যে। এইভাবে বাসা পাওয়া বন্ধুরা। এখানে আমেরিকা কিন্তু যে ভাড়া বাসা নেবেন তবুও অনেক কষ্টের, অ্যাভেলেবল বাসা পাওয়া যায় না। সেইখান থেকে যাত্রা শুরু। এই তখন আমার এই কাজিন থাকতো, বলছি তো আমার কাজিন, এই কাজিনের মেয়েও আসছে, বউ আসছে, আমরা দুই ভাই বোনই তখন ওখানে থাকতাম। তাই আমার সুবিধা অসুবিধা আমার ওই কাজিন তখন দেখতো, ওর সুবিধা অসুবিধা আমরা দেখি। ও আমরা এই বাড়ি কেনার সময় স্টিল 15,000 টাকাও পাবে ওদের, ওর কাছ থেকে নিলাম, এই আর কি। ব্রঙ্কসে বাসা নেওয়ার সময়ও আমার কাজিনের কাছ থেকে অনেকগুলো টাকা নিয়েছিলাম। বন্ধ করে রাখছিলাম, অন করে দিই, কারণ দুই লাইন হলে এই ইয়েটা আবার পুরোটা সব বন্ধ হয়ে যায়, আবার বেসমেন্টে গিয়ে আবার অন করতে অনেক ঝামেলা।
সবাই থাকবে সবগুলো।
এই তো বন্ধুরা, দেখছেন আপনারা কত সুন্দর হয়েছে।
এই মূর্তি।
এয়ার ফ্রাই করে নিয়ে আসছি, 22 মিনিট দিলাম, এটা রেডি। কি করছে মামনি? এই ছোট্ট মামনি, ছোট্ট মামনি খাওয়া খাইতেছে, মানে ও ভাত খাবে না, চিকেন নাগেট খাইছে। তো চেয়েতে বিরিয়ানি খাবে কেমন? বিরিয়ানি খাও।
ভাই, একটা জামাই
আমার ছোট ছেলেটা কেউ যদি খায় তাহলে খাবে, নাই খাবে না, সেটাই ফলো করে।
সওয়ালে।
আর নেই রেখা, আমার শাশুড়ি মা, এখন দুপুরে খাওয়া দাওয়া চলতেছে। ওয়াইফ আর কাজিনের মেয়ে আসছিল, তো দেখলাম তারা লাঞ্চ করছে, করে তারা বাসায় গেছে। তারপরে আমি একটু ঘুমাইছিলাম, আসে খুব টায়ার্ড হয়ে যায় বিকালে, একটু না শুলে আর পারি না। তো এখন তীর্থ ঋদ্ধি, তীর্থ কোচিংয়েতে আসছে নিচে, আমার সঙ্গে দেখা করে গেছে, মা আমি কিছু খাবো। তা একজন বিয়ে করছে, আবার বিয়ে করছে মানে আমার ওই বড় বাচ্চারা পড়াতো, টিউটোরিয়াল টিচার, সেই বিয়ে করছে, তাই একটা বিরিয়ানি দিয়ে গেছে। তো তীর্থরে ডাকি দিলাম যে তীর্থ ওইটা নিয়ে যা, ওটা নিয়ে খা। ও খুব খুশি। বিরিয়ানি হলে আর কিছু লাগে না। ও যদি বলো যে তিনবার বিরিয়ানি খাইতে হবে, তাও খুব খুশি। তো সেই বিরিয়ানিটা নিয়ে গেছে, সেই সঙ্গে দেখলাম একটু সালাদ আছে আর দুইটা মিষ্টি দিয়ে গেছে। আমি একটু মিষ্টি হালকা খাইছি, আমার আবার মিষ্টির উপরে ঝোঁক খুব।
সামান্য একটু মিষ্টি খাইছি। তো মিষ্টি খালে জানেন তো ওজন বাড়ে, তারপরেও নিজের লোভটা সামলাতে পারিনি, মিষ্টি খাইছি। আর সেই এটা নিয়ে গেছে। এখন অনেকগুলো কাপড় চোপড় ছিল এই সোফার পরে। আর শীতকালের দিন বন্ধুরা, এখানে কাপড় চোপড় অনেকগুলো করে বাইরে গেলে অনেক কাপড় চোপড় পরা লাগে, জ্যাকেট, তার ভিতরে অনেক সোয়েটার, না হলে ঠান্ডা মানায় না। আর এখন আমি আজকে কি এই সপ্তাহ খানেক মানে আমি বাড়িতে লন্ড্রি মেশিন আছে, শুকানো মেশিনও আছে, কিন্তু শুকানো মেশিন আর শুকাই না, ওই বাড়িতে লন্ড্রি করছি। সপ্তাহখানি ধরে অনেক কাপড় চোপড় এই হিটারে পরে দিয়ে দিকে শুকাচ্ছি। দেখেন ঘরের ভিতরে হিটার একটু ইয়ে থাকলে ওই হিটারের পরে দিলে শুকাই যায়। আর এই বাচ্চাদের স্টিল ওদের ইউনিফর্ম আগেও অনেকগুলো কাচেছি। আর এই এখন এইগুলো আমি এইগুলাও কাঁচা সব ড্রাই করে নিছি। এখন আমি একটু ভাঁজ করে করে ওদের এসে রাখিয়ে আসবো। তো এই তো এখন আপনাদের সঙ্গে আমি শুরু করছিলাম সেই 8টায় কয়টা মিনিটে, এখন রাত হয়ে গেছে। কাজ বন্ধুরা শেষ হয় না। ফ্যামিলিতে যদি ফ্যামিলি নিয়ে থাকেন, বিশেষ করে বিদেশে নিজের কাজ নিজে করা লাগে, কাজ শেষ করতে পারবেন না। তো দেখতে থাকুন, আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করি। ওদের ইউনিফর্মের এই যে স্কুলে পড়ে সেই স্কুলে ইউনিফর্ম ব্রঞ্জ এক্সেলেন্ট এই ইউনিফর্মে এটা হচ্ছে পরে ওরা স্কুলে যায়। আর বন্ধুরা এখানে রুমগুলো তো অনেক বেশি, আমার অনেক বেশি মানে আপনার নিচের থেকে ওপরে ফ্লোরে সব জায়গায় পরিষ্কার করে আর কি রাখার জন্যে প্রচুর কষ্ট করা লাগে। সো যে ভাঁজ করা হয়ে গেছে বন্ধুরা কাপড় চোপড় এগুলো। আমার বড়টার ইউনিফর্ম এগুলো, ও সেম স্কুলে যায় দুইজন, একটা মিডল স্কুলে পড়ে আর একটা এলিমেন্টারি।
কাপড় চোপড়গুলো ভাঁজ করে ফেলছি। এখন নিচে জানেন বন্ধুরা, মোজার গাদা, একবার পরলেই সে মোজা মানে এখানে ওখানে রেখে দেবে, কারণ ওরা গোছায় না। আমার দুই ছেলে মোটে গোছায় না, তা নিজেরা আমার সব করা লাগে। এখন ওই যে টি টেবিল আর যে সোফা, ওগুলো দুপুরে কিছুটা আমি গোছাইছি, এখনও গোছাইতে হবে। আর ওইভাবে সেট সব মেসড আপ থাকে। আমার দুই ছেলে প্রতিনিয়ত মানে গুছায় রাখা যায় না। তো ভিডিওটা আজকে বন্ধুরা যদি ভালো লাগে একটা লাইক দেবেন আর সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।